অটিজম যেটা একটা পরিবারকে একেবারে শেষ করে দেয়, বিলীন করে দেয়, তাদের থাকে না সুখ, থাকে না শান্তি, থাকে না অর্থ, থাকে না জীবনের সুশৃঙ্খল অবস্থা, থাকে শুধু দুর্বিষহ অবস্থা। যে শিশু সমস্ত অঙ্গ ঠিক আছে, হাঁটা চলা উঠা বসায় তার কোনো সমস্যা নাই, কিন্তু মেধার বিকাশ নাই। আছে কি শুধু হাইপার, এক বিন্দু সে পাঠিয়ে দাঁড়ায় না, এটা ধরবে, এটা ভাঙবে, এটা ফেলবে, ওটা করবে, এই করবে, সে আসে 24টা ঘন্টা সে ওই তালে। আর এই শিশুর কিন্তু ঘুম থাকে না, আর কি থাকে না, খাবার থাকে না। তাকে কিছু বললে সে কিন্তু কানে শুনতেছে, অথচ সে তার গতিতে সে চলে, সে চলে তার গতিতে। মায় কি বললে, বাপে কি বলল, এইটা সে কিন্তু ওভারলুক করে। স্যার কি বলল সেটাও কিন্তু সে বোঝে না। তার হাইপার এমন অবস্থা তাকে করে দেয় যে তার বাকি নার্ভগুলো ঠিক আছে, কার্য করার ক্ষমতা আছে, কিন্তু তার ওই হাইপারের জন্য ইনঅ্যাক্টিভ হয়ে থাকে। ইনশাল্লাহ হোমিওপ্যাথিতে যে ওষুধ আছে, হাইপার কমবে, চঞ্চলতা কমে যাবে, সে ওই রকম ছুট দিবে না, সে ধীর স্থির হবে। অর্থাৎ তার শরীরের মধ্যে যখন স্বস্তি আসবে, শান্তি আসবে, তখন কিন্তু ওই বাচ্চা সুন্দর অবস্থানে আসবে এবং সুনিদ্রায় নিদ্রিত হবে। তখন তার মন মেজাজ ঠিক থাকবে, তার ব্রেন ডেভেলপ হবে, সে বই নিয়ে বসবে। তো বই পড়ানোর জন্য তাকে ওরকম তাড়াইতে হবে না, জোর করতে হবে না, সে নিজেই বসবে, তার সহপাঠীর সাথে খেলাধুলা করবে। দেখা যায় যে শিশুরা মাজা থেকে পা পর্যন্ত একের অবশ, বল নাই, দাঁড়াইতে গেলে পা কাঁপে, দুজনে দুই পাশে ধরে রাখলে দাঁড়া করাতে গেলে সে ভয় পায় দাঁড়াইতে, বসে পড়ে। ইনশাল্লাহ চিকিৎসা আছে। এরকমের বাচ্চা দেখছি ফিডারে খায়, ফিডারে ফিডারে মায়েতে খাওয়াইতেছে। মাতে বললো আমাকে যে দেখেন ডাক্তার সাহেব, আমার ভিডিও কলে কথা বলছে যে 6টা বছর আমি একে এইভাবে খাওয়াইতেছি ফিডারে, আমার বাচ্চা আমাকে চেনে না, আমার বাচ্চা উঠতে পারে না, সে তাকে কাজ করে আমাকে দিতে হয়, বিছানায় পায়খানা প্রস্রাব বিছানা করে। ইনশাল্লাহ চিকিৎসা আছে, ওষুধ দিছি। ওই মাতে বলছে সে আমাকে এখন চেনে, আমি কাজে যাইতে গেলে আমার দিকে তাকায়, আমি যখন ওকে নিয়ে শুই আমাকে এইভাবে রাখলে ধরে হাত দিয়ে যাইতে দেয় না, আও করে। ইনশাল্লাহ এই বাচ্চা কিন্তু এই যে শুরু হলো উপকারের দিক দিয়ে, এই বাচ্চা উপকার পাবে।
7 বছরের একটা সন্তান আমার কাছে আসে, একে হৃষ্টপুষ্ট সুন্দর চেহারা, কিন্তু সে ব্রেন ডেভেলপ নাই, তার বোধ শক্তি নাই, সে কারোর সাথে কথা বলতে পারে না, তার লজ্জা কী জিনিস সেটা সে জানে না, কাপড় পরে না, সুসু করে না। 3 বছর মনে হয় আমি চিকিৎসা দিচ্ছি। এই বাচ্চা কিন্তু হাটবাজার করছে, মানুষের সঙ্গে মিশছে। তা আজ নিউরো চিকিৎসায় হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকরী মেডিসিন। নার্ভগুলো সচল হবে, মস্তিষ্কের রক্ত সঞ্চালন ক্রিয়া ঘটবে, তখন সমস্ত শরীরের কার্যকারিতা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হবে। আপনাকে তখন ভারত যেতে হবে না, অনেক পরীক্ষা নিরীক্ষা করে এক পাতা কাগজ বানাইতে হবে না। এই চিকিৎসা গ্রহণ করুন। আমি ডাক্তার আবু মুসা, আমি একজন প্রাক্তন হোমিওপ্যাথি চিকিৎসক, অবসরপ্রাপ্ত হোমিওপ্যাথি কলেজের শিক্ষক। দীর্ঘ 50 বছরেরও বেশি হলো আমার এই চিকিৎসা জীবন। অধ্যবসায় অধ্যয়ন, আমার মেধা, আমার শ্রম এই হোমিওপ্যাথিকের উপরে। জটিল কঠিন পুরনো রোগগুলো নিয়েই আমি আমার সাধনা। আমার এই দীর্ঘ মেধা, দীর্ঘ অধ্যবসায়, দীর্ঘ সাধনা ইনশাল্লাহ আপনাদের জন্য ব্যয় করতে চাই। আমি চাই এক একটা অটিজমের পরিবার এর থেকে নিষ্ক্রিয় পাক, উপকার পাক। আপনারা আমার জন্য দোয়া করবেন, এতেই আমি হাজারো খুশি হব। অর্থের জন্য না এই চেয়ারে বসিনি। আমার সন্তান ইনকাম ট্যাক্স আছে, বেটার সেটেলমেন্টে আছে, আমার নিজের ঘর ভাড়া আছে, নিজের নিজের বাসায় থাকি, অর্থের জন্য বসিনি। আর 70-এর উপর বয়স, আমাকে দেখে বুঝতেছেন আমার কত দরকার। আমার দরকার আমার এই দীর্ঘ সাধনা আপনাদের উপরে, আপনাদের এই পরিবারের উপরে দিতে পেরে যদি আমি কিছুটা তাদের উপকার করতে পারি, সেটাতেই আমি নিজেকে ধন্য মনে করব, সেটাতেই আমি গর্ববোধ করব যে না, আমি আল্লাহ পাকের দরবার বলতে পারবো যে আমি আমার দায়ভার কিছুটা হলেও আমি দায়ভার থেকে মুক্ত হতে পারি। তা খোদা হাফেজ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকুন, আপনাদের সন্তান ভালো থাকুক, আর এই সন্তান নিয়ে যাতে আপনাদের এত বিড়ম্বনা না পোহাইতে হয়।